বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা প্রায়শই শুনে থাকি হজের সময় শয়তানের প্রতীকী স্তম্ভে হাজিরা পাথর নিক্ষেপ করে থাকেন এবং বিভিন্ন সংবাদপত্র অথবা টিভিতেও প্রতিবেদনে এভাবে বিষয়টিকে উপস্থাপন করা হয়। আর সমাজে অনেকে এটাও বলে থাকে যে বড় স্তম্ভ, মেজ স্তম্ভ আর ছোট স্তম্ভ, অর্থাৎ বড় শয়তান, মেজ শয়তান আর ছোট শয়তান, এদেরকে নাকি হাজিরা পাথর মারেন। আর অনেক সময় ইসলাম বিরোধীদের পক্ষ থেকেও অভিযোগ উত্থাপিত হয় যে মুসলিমরা দাবি করে ইসলাম নাকি পৌত্তলিক ধর্ম না, কিন্তু ইসলামে শয়তানের প্রতীকী স্তম্ভে, শয়তানের মূর্তিতে পাথর নিক্ষেপ করা হয়, তাহলে ইসলাম কি করে অপৌত্তলিক ধর্ম থাকলো? চলুন আমরা দেখি এই অভিযোগ বা এই ধারণার সত্যতা কতটুকু। এই প্রসঙ্গে গত শতাব্দীর প্রখ্যাত ইসলামী পণ্ডিত শেখ মুহাম্মদ ইবনে সালিহ আল উসাইমিন রহিমাল্লাহ উল্লেখ করেছেন, অনেক হাজিদের ভ্রান্ত ধারণা যে তারা জামরায় পাথর নিক্ষেপের মাধ্যমে শয়তানকে পাথর মারে, এজন্য তারা জামরাগুলিকে শয়তান বলে আখ্যায়িত করে। তাই তাদের বলতে শোনা যায় যে আমরা বড় শয়তানকে পাথর মেরেছি বা ছোট শয়তানকে পাথর মেরেছি, কিংবা বড় জামরাকে পাথর মারলে তারা অনেকে বলে যে আমরা শয়তানের বাপকে পাথর মেরেছি। এ ধরনের অনেক কথাই তারা বলে যা হজের স্থানসমূহ ও কার্যাবলী সম্পর্কে বলা সমীচীন নয়। তিনি আরও উল্লেখ করেছেন, আর এ সমস্ত ঘটনার কারণ হচ্ছে তাদের বদ আকীদা যে হাজিরা শয়তানকে পাথর মারে, অথচ ইহা এক ভিত্তিহীন কথা। আর পূর্বে জামরায় পাথর মারার তত্ত্ব সম্পর্কে জানতে পেরেছেন যে তা আল্লাহর জিকির অর্থাৎ স্মরণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে বিধিবদ্ধ করা হয়েছে। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি পাথর নিক্ষেপ করার সময় আল্লাহু আকবার বলতেন। এ প্রসঙ্গে বাংলাদেশের প্রখ্যাত আলেম মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ পরিচালিত মাসিক আল কাউসার পত্রিকায় উল্লেখ করা হয়েছে, অনেক মানুষ ভুল ধারণা পোষণ করে যে তিন জামরা হলো তিন শয়তান কিংবা প্রত্যেক জামরার সাথে একটি করে শয়তান বাঁধা আছে। বরং কিছু মানুষকে এমনও বলতে শোনা যায় যে প্রথমটি হচ্ছে বড় শয়তান, তার পরেরটা মেজ শয়তান আর তার পরেরটা ছোট শয়তান। জেনে রাখুন, এ জাতীয় ধারণা পোষণ বা নামকরণ কোনোটাই সহিহ নয়। আসলে জামরাত আরবি জামরাতুন শব্দের বহুবচন, এর অর্থ হচ্ছে ছোট ছোট কঙ্কর বা নুড়ি পাথর। যেহেতু এই সকল স্থানে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করা হয়, এজন্য এগুলোকে জামরাত বলে। এ প্রসঙ্গে সংক্ষিপ্ত হজ, উমরা এবং জিয়ারত গ্রন্থে শাইখ আলী হাসান তৈয়ব হাফিজুল্লাহ উল্লেখ করেছেন, কঙ্কর নিক্ষেপের সময় ধীর স্থিরতা বজায় রাখা জরুরি, যাতে আল্লাহর নিদর্শনের অসম্মান না হয়। রাগ আক্রোশ নিয়ে জুতো কিংবা বড় পাথর নিক্ষেপ করা কখনো উচিত নয়, বরং এটি মারাত্মক ভুল। জামরাতে শয়তান বাধা আছে বলে কেউ কেউ ধারণা করেন, তা ঠিক নয়। এই ধরনের কথার কোনো ভিত্তি নেই। আমরা দেখলাম এ প্রসঙ্গে ওলামাগণ কি আলোচনা করেছেন। আরেকটা উদাহরণ দিলে বিষয়টা আরও স্পষ্ট হবে। হজের সময় বা উমরার সময় সাফা মারওয়া পাহাড়ে সাই করতে হয়, অর্থাৎ দৌড়াতে হয়। তো এর মানে কি এই যে হাজিগণ পানির অনুসন্ধানে দৌড়াচ্ছেন? আমরা জানি যে এই রীতিটি এসেছে ইসমাইল আলাইহিসসালামের মা হাজার আলাইহিসসালাম বা বিবি হাজারা, শিশু ইসমাইল আলাইহিস সালামের জন্য যখন পানির সন্ধান করছিলেন তখন তিনি দৌড়াচ্ছেন, কিন্তু হজকারী বা উমরাকারীগণ তো পানির জন্য দৌড়াচ্ছেন না। তারা সেই বিষয়টাকে স্মরণীয় করে রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসারে তারা সাফা মারওয়া পাহাড়ে দৌড়াচ্ছেন। একইভাবে হজের সময় যখন জামরাতে পাথর মারা হয় তখনও কিন্তু কেউ শয়তানকে পাথর মারছেন না, বরং এ ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালামের একটি কাজকে স্মরণীয় করে রাখা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাতে, সেই সুন্নাতটি অনুসরণের জন্যই হাজিরা পাথর মারছেন। তারা মোটেও শয়তানকে পাথর মারছেন না, বরং সেই জায়গাতেও শয়তান বাধা নেই। সেখানে এখন যে আমরা স্তম্ভ দেখতে পাই এরকম স্তম্ভ কিন্তু সবসময় ছিল না, বরং আমরা যদি মক্কার প্রাচীন কিছু ছবি দেখি সেগুলোতে আমরা দেখব আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বা একশো বছর আগেও এরকম বড় স্তম্ভ ছিল না, বরং জায়গাটা হয়তো খালি ছিল অথবা ছোট স্তম্ভ ছিল। বর্তমানে সেখানে বড় স্তম্ভ রয়েছে, এর কারণ হচ্ছে যাতে একদিককার পাথর গিয়ে অন্যদিকের পাথর নিক্ষেপকারীর গায়ে না লাগে, অথবা সেই জায়গাটার যাতে দিকটা ঠিক থাকে, দূর থেকে যেন চেনা যায়, সেজন্য এরকম স্তম্ভ। এবং সেখানে বেসিনের মতো একটা জায়গা আছে, সেই জায়গার ভিতরে যাতে পাথরগুলো পড়ে, এইসব কারণে এই আকৃতিতে পাথর মারার স্থানটি তৈরি করা হয়েছে। এবং মক্কায় তো আরও বিভিন্ন জায়গা রয়েছে যেখানে এভাবে স্তম্ভ দিয়ে চিহ্নিত করা হয়। এর মানে মোটেও এই নয় যে সবগুলো জায়গাতেই শয়তান বাধা রাখা আছে, বরং এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখন আমরা দেখে নিই যে পাথর মারার এই রীতিটি কোথা থেকে এসেছে। মুসনাদ আহমদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুতে একটি বর্ণনা রয়েছে যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় সন্তানকে জবাহ করার জন্য নিয়ে যাচ্ছিলেন তখন শয়তান সামনে এসে হাজির হলো, কিন্তু তিনি শয়তানকে পিছনে ফেলে অগ্রসর হলেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম জামরায় আকাবায় উপস্থিত হলেন। এখানেও শয়তান সামনে এলে তার দিকে তিনি সাতটি কঙ্কর নিক্ষেপ করেন। তারপর তিনি জামরায় উস্তার নিকট এসে পুনরায় শয়তানের দিকে চারটি কঙ্কর ছুঁড়ে মারেন। অতঃপর সামনের দিকে অগ্রসর হয়ে ছেলেকে মাটিতে শায়িত করলেন। কাজে আমরা দেখলাম সমাজে যে প্রচলিত বিশ্বাস হজের সময় শয়তানকে পাথর মারা হয়, এটা আদৌ সঠিক নয়, বরঞ্চ সেখানে ইব্রাহিমী একটি রীতির অনুসরণ করা হয় এবং যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের ভিতরে রাখা হয়েছে। এবং এ ব্যাপারে ইসলাম বিরোধীরা যে অভিযোগ করে থাকে যে ইসলামে পৌত্তলিকতা আছে, সেটাও যে সম্পূর্ণ অসার, তাও আমরা বুঝতে পারলাম।